হ্যালো বন্ধুরা, আপনাদের বর্তমানে সবচাইতে বড় সমস্যা হচ্ছে ব্লুমে কিন্তু এখন অনেকেই প্রবেশ করতে পারতেছেন না। তো এখান থেকে যদি ব্লুমে ক্লিক দিই তাহলে কিন্তু আমাদেরকে এরকম দেখাইতেছে। তো এরকম হলে সমাধানটা কিভাবে করবেন সেটাই আমি আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখাই দিব। তো যারা ব্লুমে নতুন কাজ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ওই ভিডিওটা দেখে এসে আপনারা খুব সহজে কাজ করে নিতে পারবেন, অথবা লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে জয়েন কিভাবে হবেন সেটা দেখে এখান থেকে জয়েন হইতে পারেন। আর এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু আমরা ডক্সের মতন করতে পারবো ইনশাআল্লাহ। তো এটা কিন্তু আমাদের অক্টোবর মাসে লিস্ট হবে, আনালে সেপ্টেম্বরের লাস্ট দিয়ে, সেপ্টেম্বরে হওয়ার চান্স নেই। অক্টোবরের 9-10 তারিখে হয়তো এটা লিস্ট হবে, সরাসরি বাইন্যান্সে লিস্ট হতে পারে অথবা বাইবিট অথবা বিট গেটে এটা সরাসরি লিস্টিং হয়ে যাবে আশা করা যায়। এটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা মাইনিং প্রজেক্ট। এখানে কাজ করলে অনেকেই কাজ করতেছেন, বড় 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 ইউটিউবাররাও এখানে কাজ করতেছে। তো এখান থেকে ইনকাম করার জন্য আপনারা কিভাবে কি টোকেন বাড়াবেন, ইনকাম বাড়াবেন সেটা দেখাই দিই। এখান থেকে যে প্রতিদিন এখান থেকে ফ্ল্যান্ডিং আসলে এখান থেকে স্টার লেখা আসবে, স্টার দিয়ে তারপর এখান থেকে 8 ঘন্টা পর পর টোকেন ক্লেম করতে পারবেন এবং এখান থেকে ড্রপ গেমটা খেলে এখান থেকে টোকেন বাড়াইতে পারবেন। আর অবশ্যই একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখান থেকে যেই নেটওয়ার্ক ইস্যুর যে সমস্যাটা, এই যে ইরোরের মতন যে সমস্যাটা, এটা কিভাবে সমাধান করবেন সেটাই দেখাই দিব। তো এখান থেকে টোকেন বাড়ানোর জন্য ড্রপ গেম আছে, তারপর এখান থেকে ইনার অপশন আসলে নতুন একটা আমাদের এখানে কাজ দিবে, তো সেটা কিছুদিন পর দিবে, তো সেজন্য একটু ওয়েট করা লাগবে। তারপর এখান থেকে ফ্রেন্ডকে ইনভাইট করে আপনারা 10% কমিশন এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এই ফ্রেন্ডের কমিশনটা কিন্তু কিছুদিন আগে অফ ছিল, তো এখন আবার নতুন করে চালু করছে, তো এখন থেকে আবার কমিশন দেয়। তো এখান থেকে কমিশনটা হচ্ছে যদি আপনাদের রেফার অ্যাকাউন্টে কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে টোকেন আর্ন করে এখান থেকে যে কোনো উপায় ইনার অপশনে দিয়ে অথবা ফ্রেন্ডকে ইনভাইট করে আপনারা সে যে টোকেনটা আর্ন করবেন সেখান থেকে কিন্তু 10% কমিশন আপনি পাইবেন। এখান থেকে আপনারা বেশি বেশি রেফার করে আপনারা ভালো একটা প্রফিট এখান থেকে করে নিতে পারবেন এইভাবে। তারপর এখান থেকে একটা ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করে রাখবেন টন কিপারের। তো আপাতত টন কিপার অ্যাড করে রাখবেন, পরবর্তীতে যদি নতুন আপডেট আসে যে সময় এক্সচেঞ্জ করতে পারবেন ওই সময় কিন্তু অন্য অন্য এক্সচেঞ্জার অ্যাড করবেন। আর এটা সমাধানটা করার জন্য আপনাদের কি করতে হবে আমি দেখাই দিই। এরকম প্রবলেম হলে আপনারা সরাসরি চলে আসবেন যে ব্লুমের যে সাইটটি আছে এই বটে চলে আসবেন। আসার পর এখান থেকে লঞ্চ ব্লুমে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা দেখবেন স্টার করতে গেলে এরকম সমস্যাটা বেশি হয়। তো যখন এরকম সমস্যা হবে এখান থেকে যে 3 ডট অপশন আছে এখানে ক্লিক দিবেন। আর ক্লিক দেওয়ার পর এখান থেকে যে রোটেট পেজ একটা অপশন আছে এখানে দিবেন। এখানে দিলে দেখবেন যে কিছুক্ষণ সময় ওয়েট করে আপনাদের ঠিক হয়ে যাবে। তো যদি না হয় এখান থেকে 3-4 বার রোটেট করবেন। যেহেতু এখানে ইউজার প্রতিনিয়ত বাড়তেছে সেজন্য সার্ভারে একটু সমস্যা তাদের হইতেছে। তো এটা সম্পূর্ণ তাদের কিন্তু তাদের পোস্টে কিন্তু বলা আছে যে এখান থেকে সার্ভার সমস্যা চলতেছে তাদের। তো আশা করি এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো তারপরে যাদের ধৈর্য হারা হয়ে যান এই সমস্যা দেখে চিন্তা পড়ে যান হয়তো বন্ধ হয়ে গেছে মনে করেন, তার এখান থেকে কি করবেন, এখান থেকে রোটেট পেজে দেবেন 3-4 বার। এই যে এখান থেকে রোটেট পেজ আর 3-4 বার এখান থেকে দিয়ে দিলে দেখবেন যে আপনাদের কিন্তু নতুন ভাবে কাজ করতে পারবেন, যেরকম নতুন ভাবে প্রবেশ করলে যেরকম হয়। এমনকি আপনাদের এখান থেকে মাস্ট বি এখান থেকে একটা গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। এখান থেকে আমি সাব ভেরিফায়ার গ্রুপে আছি, আপনারা যে কারো গ্রুপে এখান থেকে জয়েন হয়ে যেতে পারেন, তাতে 10%-এর মতন কমিশন পাইবেন। আর এখান থেকে 10 গুণ স্পিডে কিন্তু আপনারা টোকেনগুলো পাইবেন। তো যেখানে লেখাই আছে যে ফ্রেন্ডিং 10% মানে 10 গুণ বেশি দিবে, এখান থেকে জয়েন হয়ে যাবেন। তারপর এখান থেকে তারপরে যদি আপনাদের সমস্যা হয় এখান থেকে যে রোটেট ওপেন বটে দিবেন, ওপেন বটে দিয়ে আবার দরকার পড়লে ব্লুমে আসবেন, আসার পর এখান থেকে রিলোড পেজে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো এটা কিন্তু তাদের সার্ভারের সমস্যা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ব্লুমে প্রবেশ করবেন, এই সমস্যাটার সমাধান কিভাবে নিতে পারবেন। তো এই ধরনের নিত্য নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এবং কি বিভিন্ন বাইন্যান্সের অফার সম্পর্কে আপনারা জানতে চাইলে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। এখানে প্রতিনিয়ত যেসব মাইনিং প্রজেক্ট 100% ওয়ার্কিং অথবা 100% পেমেন্ট করবে ওই সবে কিন্তু আপলোড করা হয়, আর সেগুলো দেখে আপনারা ভালো একটা ইনকাম করে নিতে পারবেন অনলাইন থেকে। তো আল্লাহ হাফেজ গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ গাইস।